Hello friends, welcome to my YouTube channel. প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো তোমাদের সকলের ভালো কাটুক। আজকে শাপলার রেসিপি দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে। শাপলা মানে শালুক ফুল হয় না, শালুক ফুলের ডাঁটা। দেখো, শালুক ফুলের ডাঁটাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। ডাঁটার গায়ে যে একটা পাতলা ছালের মতন থাকে, ওটাকে তুলে নিতে হবে। তারপরে ডাঁটা যেরকম সাইজের কাটা হয় সেরকম সাইজের হাতের সাহায্যেই কাটা হয়ে যায়, এতে আর ছুরি দিতে লাগে না। ভালো করে ডাঁটাটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে গরম জলে একটু হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিতে হয়। এটা চিংড়ি মাছ দিয়েও হয়, আর ইলিশ মাছের মাথা দিয়ে তো খুব সুন্দর লাগে খেতে। যদিও বা এই রান্নাটা আমি বিয়ের পরেই খাওয়া শিখেছি, বিয়ের আগে কখনো খাইনি। ভালোই লাগে খেতে, আর এর অনেক গুণাগুণও আছে, তোমরা নেটে সার্চ করে দেখতে পারো। দেখো ডাঁটাটাকে কেমনভাবে আমার হাজব্যান্ড ছাড়িয়ে নিচ্ছে। আমি ভিডিও করছিলাম তো, তাই ওই ছাড়িয়ে নিতে পারে, সেই জন্য ওই ছাড়িয়ে নিচ্ছিল। তারপর এটাকে সুন্দর করে ধুয়ে কড়াইতে কিছুটা জল দেব। জল হলুদ দিয়ে সুন্দর করে জল টকবক করে ফুটলে ডাঁটাটাকে দিয়ে ওই দু তিন মিনিট একটু ভাপ দিয়ে জল ফেলে দেবো। আর এই রান্নাটা হতে বেশি সময়ও লাগে না। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ডাঁটাটা কীভাবে ছাড়ানো হচ্ছে, আর যারা জানো তারা তো জানোই। অ্যাকচুয়ালি জানো, শালুকের এই ফুলটাও বড়া করে খাওয়া হয়, আমি জানতাম না, তবে আমাদের হাজবেন্ডের ঘরে ওরা খায়। আমি খাইনি এখনও ফুলের বড়া, তবে একদিন টেস্ট করে দেখতে হবে কেমন হয়। যেদিন করব সেদিন তোমাদের জন্য একটা ভিডিও বানাবো। একটা ইলিশ মাছের মিডিয়াম সাইজের ইলিশ মাছ, তার মাথা ছিল, মাথাটাকে নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে তুলে রাখবো। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। আমার তো প্রায় ঠাকুর দেখা শুরুই হয়ে গেছে।
এই বেশ কিছুদিন আছে, বছরে একবারই আসে দুর্গাপুজো বলো। গত বছর তো একটা ঠাকুরও দেখতে পারিনি, অসুস্থ ছিলাম তাই। তাই এবছর দেখে নিই যে কটা দেখতে পারি। দেখো মাছের মাথাটা বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এবারে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে গোটা জিরে আর কালো জিরে কালো জিরে আর গোটা জিরে ফোড়ন করে নেব। আর কিছুটা কাঁচা লঙ্কা দেবো, যে যেমন ঝাল খাও সেই অনুপাতে দিও কাঁচা লঙ্কাটা। ফোড়ন হয়ে যাওয়ার পর সামান্য একটু জিরে গুঁড়ো দেব। জিরে গুঁড়োটা একটু নাড়াচাড়া করেই সেদ্ধ করা শাপলাটা দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দেব। শাপলাটা যখন একটু মজে আসবে, এটা হতে খুবই কম সময় লাগে। তারপরেই ভেজে রাখা মাছের মাথাটা অ্যাড করব। তারপরে নাড়াচাড়া করে একদমে মাখা মাখা হয়ে গেলে তুলে নেব। আমি খুব একটা ঘাঁটিনি, অনেক সময় এটা অনেকে পুরোপুরি ঘেঁটে দেয়, আমি খুব একটা ঘাঁটিনি, একটু তাজা তাজা রেখেছিলাম, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। অ্যাকচুয়ালি না, তোমরা একমত হবে কিনা জানি না, আমাকে শাপলা আর আরেকটা আছে ওই কচুর লতি, প্রায় একই একই লাগে খেতে। যাই হোক, তোমাদের এই রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের কি পুজো দেখা সব শুরু হয়ে গেছে? কলকাতায় তো মানুষের মহালয়ার পরের দিন থেকেই পুজো দেখা শুরু হয়ে গেছে, আর আমাদের বাবার বাড়ির ওদিকে তো ষষ্ঠী থেকে পুজো দেখা শুরু হবে। মাছের মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি। এমনিতেই ইলিশ মাছের মাথা পড়লে যে কোনো রান্নাই খুব টেস্ট হয়। এবারে ঢাকা দিয়ে দিয়ে দু তিন মিনিট রান্না করলেই হয়ে যায়। দেখো শাপলা থেকে কতটা জল বেরিয়েছে। হ্যাঁ, এই রান্নায় কিন্তু এক ফোঁটা জল দিতে লাগে না, শাপলার জলেই রান্না হয়ে যায়। তোমাদের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে বলতে গেলে। আমি আর এতে কিচ্ছু দিইনি, ব্যাস এইটুকুই। চলো বাই।